উত্তর মালদা কেন্দ্র থেকে রাজ্যসভার তৃণমূল সাংসদ মৌসম বেনজির নূরকে প্রার্থী করা হয়নি। প্রত্যাশা ছিল তাকে হয়তো এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হবে। এই নিয়ে অভিমানী ছিলেন রাজ্যসভার তৃণমূল সাংসদ মৌসম বেনজির নূর। তবে তিনি মালদায় পৌঁছেই দলের সৈনিক হিসেবে কাজ করবেন বলে জানিয়েছিলেন। মালদা জেলার দুই লোকসভা আসনের নির্বাচনী কমিটির শীর্ষে রাখা হয় মৌসম বেনজির নূরকে। সেই মতো সমস্ত রাগ অভিমান কাটিয়ে শুক্রবার মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে নির্বাচনী প্রচারে নামেন রাজ্যসভার তৃণমূল সাংসদ মৌসম বেনজির নূর। এদিন মালদার ইংরেজবাজার ব্লকের অমৃতি এলাকায় তৃণমূল কংগ্রেস প্রার্থী সহ কর্মী সমর্থকদের নিয়ে প্রচার চালান তিনি। মূলত তৃণমূল কংগ্রেস এলাকায় কি কি উন্নয়ন করেছে সেই সমস্ত বিষয় এদিনের প্রচারে তুলে ধরা হয়। দক্ষিণ মালদার পর উত্তর মালদার লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবেও তিনি প্রচার অভিযান চালাবেন বলে জানিয়েছেন রাজ্যসভার তৃণমূল সাংসদ মৌসম বেনজির নূর।
আমি তো আগেই ক্লিয়ার করেছি যে আমি আশা করেছিলাম উত্তর মালদার প্রার্থী দল আমাকে করবে এবার, যেহেতু এর আগের বার একটা চক্রান্ত হয়েছিল এবং বিজেপি জিতেছিল। আমরা একই পরিবারের যেহেতু দুজন সদস্য দাঁড়িয়ে গেছিলাম, বিজেপি অ্যাডভান্টেজ পেয়ে গেছিল। কিন্তু তারপরে মানুষ অনেক দুঃখ প্রকাশ করে দুঃখ প্রকাশ করেছেন, আমার কাছে জানিয়েছেন এবং আমিও মানুষের সঙ্গে যোগাযোগে ছিলাম। মানুষ আশা করেছিলেন যে এবার আমরা বিজেপিকে হারাতে পারবো এবং আমিও সেটা আশা করেছিলাম। যাই হোক, দল একটা সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তকে মেনে নিয়ে আমি ময়দানে নেমেছি। আমাদের যেটা, এটা যেহেতু আমার হোম ব্লক, আমার দক্ষিণ মালদার প্রার্থীর সঙ্গে আমি আছি, এর পরবর্তীতে উত্তর মালদার প্রার্থী হিসেবেও আমি এলাকায় যাব।
না, আপনার পরিবারেরই একজন সদস্য ঈশা খান চৌধুরী এই কেন্দ্রের প্রার্থী হয়েছে, কতটা লড়াই হবে?
হ্যাঁ, আমরা এখানে তৃণমূল কংগ্রেস কি কি উন্নয়ন করেছে, মানুষের বিপদে আপদে তৃণমূল কংগ্রেস সবসময় আছে, সেইটাকে হাইলাইট করছি। আর কে দাঁড়িয়েছে সেটা তো ওনাদের ব্যাপার, ওনারা দাঁড়িয়েছেন, ওনারা নিজের কাজ করবেন, আমরা আমাদের কাজ করছি। বিজেপি সবসময় পশ্চিমবঙ্গকে বঞ্চিত করার যে চক্রান্ত করছে সেটার বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়াই করছেন এবং মমতা ব্যানার্জি যে এত উন্নয়ন করেছে সেটার পাশে মানুষ আছে এবং আমরা এই আবেদন, এই আপিল নিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছি।
লড়াই কার সঙ্গে, তৃণমূল কংগ্রেস না বিজেপি?
সেটা কোনো ফ্যাক্টর না, লড়াই কোনো লড়াই নেই। আমরা খুব আশাবাদী দুটো সিটই তৃণমূল কংগ্রেস এবার জিতবে।
আরেকটা প্রশ্ন, যে এক সময় কোতোয়ালি বাড়ি থেকে তিনজন প্রার্থী হয়েছিলেন লোকসভা ভোটে, এবার মাত্র একজন, কিভাবে দেখছেন কোতোয়ালি পরিবার?
এটা তো কোনো দেখার বিষয় না, এটা তো সময় সময় ব্যাপার আছে।
গণতন্ত্র এটা হতেই পারে।
উনি দাঁড়িয়েছেন, উনি নিজের মতো লড়াই করছেন, আমরা নিজের মতো লড়াই করছি।
এদিকে এদিনের এই প্রচার অভিযান থেকে দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান জানান, যদি বিজেপিকে আটকাতে হয় তবে তা কংগ্রেস নয়, তৃণমূলের দ্বারাই সম্ভব।
দেখুন, আমি তো শৈশবে ফিরে গিয়েছিলাম যখন আমি সুজাপুর কেন্দ্রে বড় হয়েছি, বিধানসভা কেন্দ্রে। রুবি নূর আমাদের বিধায়িকা ছিলেন দীর্ঘদিন। কখনো ভাবিনি যে রুবি নূরের যোগ্য উত্তরসূরি, গনি খানের যোগ্য উত্তরসূরি মৌসম বেনজির নূর একদিন আমার প্রচারে আমার সঙ্গে পা মেলাবেন। এটা আমার কাছে একটা বড় পাওয়া। এবং দিদির একটা আলাদা ক্যারিশমা আছে, আপনারা জানেন উনি যথেষ্ট পপুলার এবং জনপ্রিয় একজন নেত্রী। প্রচুর লোক রাস্তার দুধারে দিদিকে দেখতে আসছেন, তার কথা শুনছেন। এটা দিদির জন্য একটা ওনার ব্যক্তিগত ক্যারিশমা আমাদের এই প্রচারকে আলাদা মাত্রা দিয়েছে।
এই কেন্দ্র থেকে ডালুবাবু চারবার জিতে এসেছেন, এবার ওনার ছেলে হয়েছেন, কোতোয়ালি ই থেকেই হয়েছে, পরিবার থেকে। কতটা লড়াই হতে পারে কি মনে করছেন?
না, লড়াই তো আমরা এক ইঞ্চি কাউকে ছাড়বো না। আমরা যথেষ্ট আশাবাদী যে যদি বিজেপিকে আটকাতে হয় তবে সেটা কংগ্রেস নয়, সেটা তৃণমূলের মাধ্যমে সম্ভব। কারণ বিগত নির্বাচনগুলো বিধানসভা এবং পঞ্চায়েতে যেভাবে কংগ্রেসের ভোট কমেছে, তাতে সাংগঠনিকভাবে কংগ্রেস এতটা মজবুত নয় যে তারা বিজেপিকে আটকে দেবে। এবং প্রদেশ কংগ্রেস যেভাবে রাজ্য বিজেপির সুরে সুর মিলিয়ে বিরোধী রাজনীতি করছে, তাতে তাদের তাদের দ্বারা যে বিজেপিকে আটকানো যাবে, সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করা যাবে, এটা মালদাবাসীও বুঝে গেছে যেটা কংগ্রেসের দ্বারা সম্ভব নয়, তৃণমূল কংগ্রেসই পারবে এটা।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।